ওম নমস্তে অস্তু ভগবান বিশ্বেশ্বরায় মহাদেবায় ত্র্যম্বকায় ত্রিপুরান্তকায় ত্রিকাঙ্গিকালায় কালাঙ্গিরুদ্রায় নীলকণ্ঠায় মৃত্যুঞ্জয়ায় সর্বেশ্বরায় সদাশিবায় শ্রীমন মহাদেবায় নমঃ। অর্থাৎ ভগবান শম্ভুকে নমস্কার। হে ভগবান বিশ্বেশ্বর, Mahadev, ত্র্যম্বক, ত্রিপুরান্তক, ত্রিকাঙ্গিকাল, কালাঙ্গিরুদ্র, নীলকণ্ঠ, মৃত্যুঞ্জয়, সর্বেশ্বর, সদাশিব, শ্রীমন মহাদেবকে নমস্কার করি আমি।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Mamma Tora Lifestyle আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে চলে এসেছি মহাদেবের গায়ত্রী মন্ত্রর মাহাত্ম্য নিয়ে। তো চলুন ভিডিওটি পুরোটা শুনতে থাকুন, দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি বেনারস মানে বারাণসীর কাশী বিশ্বনাথের কিছু মুহূর্ত তার সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরোটি শুনুন, আশা করছি আপনাদের সত্যি ভালো লাগবে। নমো পার্বতী পতে, হর হর Mahadev.
Shiv Gayatri মন্ত্রের মাহাত্ম্য ও বাংলা অর্থ। হিন্দু ধর্মগ্রন্থে ভগবান শিবকে সর্বশক্তির প্রতীক, বিশ্ব নিয়ন্তা এবং কল্যাণময় Mahadev হিসাবে পুজো করা হয়। শিবের ভক্তিমূলক মন্ত্রগুলোর মধ্যে অন্যতম শক্তিশালী ও পবিত্র মন্ত্র হল Shiv Gayatri Mantra. এই মন্ত্র শিবতত্ত্বের গভীর ধ্যান, ভক্তি ও আত্মশুদ্ধির এক মহৎ পথ হিসাবে নির্দেশ করা হয়। সংস্কৃতে ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ, যার বাংলা উচ্চারণ আর তার অর্থ হল, আমরা তৎপুরুষ সেই মহাত্মা শিবকে জানার চেষ্টা করি, আমরা মহাদেবের ওপর ধ্যান করি, সেই রুদ্রদেব আমাদের বুদ্ধিকে সৎপথে এবং জ্ঞানলোকের দিকে প্রেরণা দিন। এই মন্ত্রের মাহাত্ম্য হল এক, আধ্যাত্মিক উন্নতি। এই মন্ত্র জপ করলে আত্মা পবিত্র হয় এবং ভক্ত শিবের সাথে একাত্ম অনুভব করে। দুই, মানসিক শান্তি। নিয়মিত জপ মনকে প্রশান্ত করে এবং নেতিবাচক চিন্তাকে দূর করে।
3. জ্ঞান ও প্রেরণা লাভ। মন্ত্রের শক্তি মানুষকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রেরণা ও জ্ঞানের আলো প্রদান করে। 4. রক্ষা কবচ। ভক্তরা বিশ্বাস করেন যে শিবের Gayatri Mantra জপ করলে জীবনে অশুভ প্রভাব ও ভয় দূর হয়। 5. পুণ্য ও কল্যাণ। এই মন্ত্র জপের মাধ্যমে ভক্তরা সংসারের শান্তি, সমৃদ্ধি ও ঈশ্বরের অশেষ কৃপা লাভ করেন। ধর্মীয় শাস্ত্রমতে ভোরবেলা বা গোধূলি বেলায় শুদ্ধ মনোযোগ সহকারে Shiv Gayatri Mantra 11, 21 বা 108 বার জপ করা বিশেষভাবে ফলপ্রদ। এটি শুধু পূজা নয়, আত্মার শুদ্ধিকরণ এবং ঈশ্বরের সঙ্গে মিলনের এক মহৎ সাধনা। আজ চলিত শ্রাবণ মাসের চতুর্থ সোমবার বিশ্ব চরাচর জুড়ে অনুরণিত হোক Shiv Gayatri Mantra. ওম নমঃ শিবায়। হর হর Mahadev. নমো পার্বতীপতে, হর হর Mahadev. এই মন্ত্রটি শিবের বিভিন্ন দিকে তুলে ধরে। তিনি পরম পুরুষ, Mahadev এবং রুদ্র। এই মন্ত্র জপ করে ভক্ত শিবের কাছ থেকে জ্ঞান, শান্তি ও আশীর্বাদ প্রার্থনা করে। এছাড়াও Shiv গায়ত্রী মন্ত্রের আরও কিছু রূপ প্রচলিত আছে, যেমন ওম হু জু স্বাহা, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীমামৃতম। এই মন্ত্রগুলি শিবের উদ্দেশ্যে নিবেদিত এবং বিভিন্ন উদ্দেশ্য জপ করা হয়, যেমন রোগ নিরাময়, মৃত্যু ভয় থেকে মুক্তি ইত্যাদি। Shiv গায়ত্রী মন্ত্রের আধ্যাত্মিক অর্থ ও গুরুত্ব হল, এই মন্ত্রটি ভগবান শিবের গুণাবলীর গভীর আহ্বান, জ্ঞান, শক্তি এবং অজ্ঞতা ও অহংকার ধ্বংস করার শক্তি। এই মন্ত্রের মাধ্যমে ভক্তরা আত্ম উপলব্ধি এবং আধ্যাত্মিক জাগরণের দিকে তাদের যাত্রায় শিবের নির্দেশনার খোঁজেন। এটি ব্যক্তিকে ধ্বংস এবং পুনর্জন্মের শক্তিশালী শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ করে, ব্যক্তিগত রূপান্তর এবং অভ্যন্তরীণ শান্তি প্রচার করে। এই মন্ত্রে গায়ত্রী মন্ত্রটি ধ্যানের সময় মনকে কেন্দ্রীভূত করতে এবং চেতনাকে উন্নত করতে সাহায্য করে। এটি পাঠ করলে কেবল আধ্যাত্মিক সংকল্পই শক্তিশালী হয় না, বরং শিবের প্রতিরক্ষামূলক এবং রূপান্তরকারী শক্তিও জাগ্রত হয়।
Shiv Gayatri Mantra জপ করার সেরা সময় হল ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ ভোর 4টে থেকে 6টা অথবা সন্ধ্যায় সূর্যাস্তের সময়। এই সময়গুলি আধ্যাত্মিকভাবে উদ্দীপ্ত, তবে শান্ত এবং মনোযোগী মন নিয়ে যে কোনো সময় মন্ত্রটি জপ করা যেতে পারে। নতুনরা Shiv Gayatri Mantra জপ অবশ্যই করতে পারে। এটি সকলের জন্য সহজলভ্য এবং এর জন্য কোনো আনুষ্ঠানিক দীক্ষার প্রয়োজন হয় না। ছোট ছোট পুনরাবৃত্তি দিয়ে শুরু করুন এবং আপনার অনুশীলন গভীর হওয়ার সাথে সাথে ধীরে ধীরে বৃদ্ধি করুন।